Hello everyone, welcome back to my channel and again welcome back to my new vlog. তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো কালকে যেহেতু আমি যাচ্ছি লামডিং, তো ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই, কারণ তোমরা ভাববে যে দুম করে আমি লামডিংয়ের ভ্লগ দিই, হঠাৎ করে আমি লঙ্কার ভ্লগ দিই। তো যেহেতু আমার প্রেগনেন্সি জার্নি চলছে, যার জন্য আমি লঙ্কাতেই বেশিরভাগ আছি। আর আমি যাব লামডিং কালকে সকালে, মানে বৃহস্পতিবারে কিছু নিয়ম আছে, তো তার জন্য আমি যাব কালকে লামডিং সকালে। আর 31st-টা আমি ওখানেই থাকবো। পিকনিক তো করবো না, কারণ কালকে মঙ্গলবার, আমার বজরংবলীর দিন আর কি, যার জন্য আমি কোনো পিকনিক করব না। তো আমি নিরামিষই খাবো কালকে। তো দেখো, ফাইনালি আমি যাওয়ার জন্য বের হয়ে গেছি। আর আমি একবারে গাড়িতে এসে তোমাদের সাথে কথা বলছি। তো বাবা এসে আমাকে গাড়িতে উঠিয়ে গেছে। যেহেতু ট্রেনটা একদমই লেট ছিল, যার জন্য আমি বাই রোড যাচ্ছি। আর সকালে খাওয়া দাওয়া করে আমি ঘর থেকে বের হয়েছি। আর মার মন তো প্রচণ্ড খারাপ, যার জন্য আর ঘর থেকে আমি ভিডিওটা শুরু করিনি। আর আমি দুইটা সিট নিয়েছি, কারণ এই গাড়িগুলো প্রচণ্ড চাপাচাপি হয়। আর বাবা আমাকে বললো যে দুইটা সিট নে, তো আমি দুইটা সিট নিয়ে বসেছি। তো ফাইনালি দেখো, এই করতে করতে আমাদের গাড়িটা আর কি লামডিংও ঢুকে যাচ্ছে। এই করতে করতে আমি ঘরও পৌঁছে গেলাম। আর অনেকই মানে ভালো লাগে, অনেকদিন পর পর আসি। তা দেখো, খাওয়া দাওয়া করার পর আমি শুয়ে গেছিলাম। তারপর বিকেলে একবার আমি চা, মুড়ি আর বিস্কুট নিয়ে একবারে তোমাদের সাথে এসেছি কথা বলতে। তো আমার প্রেগনেন্সিতে আমি দুধ চাটা একদম অ্যাভয়েড করি, বিকজ আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, যার জন্য আমি খেতেই পারি না। তো আমি লাল চা, বিস্কুট, মুড়িটাই বেশি খাই। তো ও আসেনি ঘরে। তারপর খাওয়া দাওয়া করার পর আমি একটু রেস্ট করলাম। তারপর দেখলাম ও এসে গেছে, এসে আগুন জ্বালিয়েছে উপরে। এখন তেল দিয়ে আমার হাত পাগুলো মাসাজ করে দেবে ও। এই যে বাটিতে করে তেল টেল সব নিয়ে এসেছে। ও প্রচণ্ড যত্ন করে আমার। তো এইসব করে তারপর আমার শাশুড়ি মা রান্না বাড়া কমপ্লিট করে আমাকে ডাকলো খাওয়ার জন্য। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে আসলাম রুমে। আর আমাদের খাওয়া দাওয়া তো আজকে নিরামিষই ছিল। আজকে মানে 2024-এর আজকে লাস্ট ডে ডিসেম্বরের। তো আমি ভাবলাম যে না, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, খাওয়া দাওয়া করে নিয়েছি যখন, তো একটু ফ্রেশ ট্রেশ হচ্ছিলাম। এখন আমি মামাআর্থের স্ক্রাবটা লাগাচ্ছিলাম, কারণ প্রেগনেন্সিতে স্কিন অনেক খারাপ হয়ে যায়। তো এগুলো দিয়ে আমি একটু মাসাজ করছিলাম। আর আমি এসেছি, আমার 5 মাসের একটা নিয়ম আছে, ওই ভিডিওটা আমি পরশু দিন দেব, কারণ আজকে মঙ্গলবার, কালকে বুধবার, তো পরশু দিন এই নিয়মটা। তো ওই ভিডিওটা তোমরা পরশু দিন দেখতে পারবে। আর দেখো, আমি একদম ফ্রেশ হয়ে গেছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe. Bye.